কিশতোয়ারের পর এবার কাঠুয়া। কিশতোয়ারের পর ফের জম্মু কাশ্মীরে প্রাকৃতিক বিপর্যয়, হড়পা বানে মৃত্যু হয়েছে 4 জনের। মেঘভাঙা বৃষ্টিতে আহত একজন, অনেকেই নিখোঁজ বলে এখনো পর্যন্ত আশঙ্কা করা হচ্ছে। জাংলোট এলাকায় ভেসে যায় ঘরবাড়ি। 22শে অগস্ট মেট্রোর উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে চিঠি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের। 22শে অগস্ট মেট্রো রুটের উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. কি কি রেল প্রকল্প পশ্চিমবঙ্গে হয়েছে জানিয়েছে রেল মন্ত্রক। বাংলার কোন প্রকল্পে কত টাকা নিমন্ত্রণ পত্রে তার খতিয়ান পেশ করা হয়েছে। আর এই বিষয়ে তৃণমূল কাউন্সিলর অরূপ চক্রবর্তীর কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
আজকে যে মেট্রো প্রকল্প উদ্বোধনের কথা বলছেন, এর আগে আমরা দেখেছি দিনের পর দিন জোকা বিবাদীবাগ মেট্রো প্রকল্প অবহেলায় পড়ে রয়েছে, টাকা বরাদ্দ হয় না। দিনের পর দিন পশ্চিমবঙ্গ কেন্দ্রিক প্রকল্পগুলো কোনো ক্ষেত্রে বাজেট অ্যালোকেশন ছিল 1 টাকা মাত্র। অর্থাৎ কলকাতাকে এবং পশ্চিমবঙ্গকে যে বিমাতৃসুলভ আচরণে দেখা, সেটা Narendra Modi সরকার প্রথম দিন থেকে করে এসছে। আজকে ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না, এখন সামনে নির্বাচন আসছে, তাই জন্য ঠেলার নাম বাবাজি, ওই নাম কাওয়াস্তে চাঁদ সদাগরের মনসা পুজো করবার মতো করে নিমন্ত্রণ পাঠাচ্ছেন, সেটা ভালো কথা। কিন্তু এতদিন আপনাদের এই চৈতন্য হয়নি কেন, এই বোধোদয় হয়নি কেন? গোটা বাংলার মানুষ সেই জিনিসগুলো লক্ষ্য করেছে। আজকে এই রাজনৈতিক দুরভিসন্ধিগুলো মানুষের কাছে পরিষ্কার। যদি মানুষের জন্য কাজ করতে হয় তাহলে আগে লোকাল ট্রেনের পরিষেবা ঠিক করুন। লোকাল ট্রেন সময়ে পৌঁছয় না, নিত্যযাত্রীদের প্রাণান্তকর অবস্থা হয় প্রতিদিন ট্রেনে চাপতে গিয়ে, সেই পরিষেবাগুলোকে নজর দিন।
আগামী 22শে অগস্ট মেট্রোর উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আমন্ত্রণ জানিয়ে চিঠি দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কি কি রেল প্রকল্প পশ্চিমবঙ্গে হয়েছে তা জানিয়েছে রেল মন্ত্রক। বাংলার কোন প্রকল্পে কত টাকা নিমন্ত্রণ পত্রে তার খতিয়ান পেশ করা হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, 22শে অগস্ট মেট্রো রুটের এই উদ্বোধনী অনুষ্ঠানে আসবেন প্রধানমন্ত্রী Narendra Modi, এখনো পর্যন্ত এমনটাই জানা যাচ্ছে। আর এই প্রসঙ্গে তৃণমূলের প্রতিক্রিয়া, সবসময় রাজ্যের সঙ্গে বিমাতৃসুলভ আচরণ করে কেন্দ্র, সামনেই ভোট, তাই এক্ষেত্রে অন্তত নিমন্ত্রণ পত্রটুকু মুখ্যমন্ত্রীকে পাঠানো হয়েছে। আর এই বিষয়ে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য পাল্টা কটাক্ষ করে কি বলেছেন শোনাবো।
এই মুহূর্তে পশ্চিমবঙ্গে জমিজটের কারণে 43টি রেল প্রজেক্ট আটকে আছে। প্রধানমন্ত্রী যেটা উদ্বোধন করতে আসছেন যে মেট্রো রেলে, সেখানেও চিংড়িহাটার কাছে, সেটাকে দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের অসহযোগিতার কারণে, পুলিশের অসহযোগিতার কারণে, ট্রাফিক ডিপার্টমেন্টের অসহযোগিতার কারণে আজকে সেটাকে সেক্টর 5-এর সঙ্গে যুক্ত করা যাচ্ছে না।
তাদেরই একজন মন্ত্রী, ব্যক্তিগতভাবে তার সঙ্গেও আমার কথা হয়েছিল, তিনি বলেছেন যে এপার পর্যন্ত যে সমস্যাটা ছিল মিটিয়ে দিয়েছেন সুজিত বোস, কিন্তু ওপারটা তার কিছু করার নেই, ওটা কলকাতা পুলিশের ব্যাপার। দিনের শেষে কি হয়েছে, এখনো পর্যন্ত সেক্টর 5-কে পরিষেবার সঙ্গে যুক্ত করা গেল না। এটা হচ্ছে বর্তমান পরিস্থিতি। মুখ্যমন্ত্রী আসবেন এটাই কাম্য, কারণ বিজেপির রাজনীতি ঘৃণার রাজনীতি নয়, সংঘর্ষের রাজনীতি নয়, সমন্বয়ের রাজনীতি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার প্রতি আস্থা দেখানোর রাজনীতি, যেটা তৃণমূল কংগ্রেসের মধ্যে নেই। তো স্বাভাবিকভাবেই তৃণমূল কংগ্রেসের এ ধরনের প্রতিক্রিয়া হওয়া স্বাভাবিক।